আজকের বিশ্বে যে তিনটা আসমানি দিন আছে তার মধ্যে মুসলমানেরা যেমন ঈশ্বরবাদীতে বিশ্বাস করে ইহুদিরাও তেমন এক বাদিতে বিশ্বাস করে তারাও অদৃশ্য এক আল্লাহ ইবাদত করে মূর্তি তৈরি করে না কিন্তু তারা পথভ্রষ্ট কেন হিংসা এবং অহংকারের কারণ আর এই জন্য আল্লাহ সুবাহতালা তাদেরকে অভিশপ্ত বলেছে তথা ইবলিসের যা স্বভাব ইহুদিদের তাই স্বভাব ইবলিশ যেমন সত্য জানতো জানার পরও মানে না ইহুদিরা তেমন সত্য জানে জানার পর স্বীকার করে না স্বীকৃতি দেয় না এই জন্য আল্লাহ সোহামা খ্রিস্টানদেরকে বলেছেন তারা কত ভ্রষ্ট কেনা তারা সত্য জানেই না এই জন্য গত হাজার চোদ্দশো বছরে যত মানুষ মুসলমান হয়েছে তার আশি পার্সেন্ট মানুষ খ্রিস্টান ভবিষ্যতে আরও যত মানুষ মুসলমান হবে খ্রিস্টান থেকে মুসলমান আর ইহুদিদের সংখ্যা সবসময় কম থাকে কেন এরা ইবলিসের মতো অহংকারের কারণে সত্যটা গ্রহণ করতে পারে না তাদের অহংকার হচ্ছে তারা ইসাক ইয়াকুবের সন্তান ইব্রাহিমের সন্তান তারা চোজেন বাই দ্য গড আল্লাহ সুবাহতাল্লাহ কর্তৃক বাছাইকৃত তারা আল্লাহর পুত্র নওয়াজ এই জন্য তারা সকল মানুষকে হত্যা করতে পারবে সকল মানুষের স্ত্রী তাদের জন্য হালাল নওয়াজ তো এখন মোহাম্মদ সাল ইসলামও তো মক্কা থেকে দাবি করতেছে আমিও ইব্রাহিমের সন্তান তুমি যে ইব্রাহিমের সন্তান হিসেবে গর্ববোধ করছো অহংকার করছো অহংকারে ফেটে পড়তেছ আমি মুহাম্মদ ইব্রাহিমের সন্তান এই জিনিসটাই তাদের সহ্য নয় যে আমি যে সম্মান মর্যাদার দাবিদার এই সম্মান মর্যাদার দাবিদার আরেকজন হবে বংশগতভাবে ব্লাডলি রক্তগত কানেক্টেড আরেকজন মক্কা থেকে দাঁড়িয়ে বলবো আমি ইব্রাহিমের সন্তান এই জন্য এই জিনিসটা তারা চাপিয়ে চেপে রাখতে চায় যে আমরা যে মিল্লাতে ইব্রাহিমের অনুসারী এটা চেপে রাখতে চাই আপনি যে কোনো যদি জিজ্ঞেস করেন কাবা ঘর কে তৈরি করেছে তারা বলবে মোহাম্মদ সাহা তৈরি করেছে অথচ কাবা ঘর কে তৈরি করেছে ইব্রাহিম আলাহ ইসলাম তৈরি করেছে আমরা হজ করতে গিয়ে যত ইবাদত করছি একটা ইবাদতো সুন্নাত নয় সব ইব্রাহিম সাফা এবং মারোয়াই ইব্রাহিম ইব্রাহিমের স্ত্রী দৌড়িয়েছেন তাই মোহাম্মদ দৌড়িয়েছে কাবাঘর ইব্রাহিম আলাহি সাল্লাহাম তৈরি করেছে মিনাতে ইব্রাহিম আলাহি সাল্লাম পাথর নিক্ষেপ করেছেন তাই মোহাম্মদাম পাথর নিক্ষেপ করেছে পুরো হজ কেন্দ্রিক যা হচ্ছে সব ইব্রাহিম আলাইহাই সাল্লাতামের সুন্নাত এই জন্য আমরা হচ্ছে মিল্লাতে ইব্রাহিমের প্রকৃত দাবিদার সম্মানিত তো আমরা যে বিষয়টা আলোচনা করছিলাম যে এই জন্যই মোসা আলি মুক্তিতে মোহাম্মদ ইসলাম নিজেকে দাবি করলেন যে আমি বেশি হকদার এই দিনে সিয়াম পালন করার এবং আল্লাহর সুক্রিয়া আদায় করার কিন্তু দুঃখজনক হলো সত্য কি যে আমরা আমাদের একদল মানুষ সেই দিনে হোসাইন রাজি আল্লাহ তালা মৃত্যুকে সামনে রেখে শোকের যে প্রদর্শন এটা কোনো মতে ইসলাম সমর্থন করতে পারে না কেন হোসেন রাজিউল্লাহ তালহুর মৃত্যু অবশ্যই কষ্টদায়ক কিন্তু হোসেন রাজিউল্লাহ তালহুর পূর্বে তার পিতা আলী বিন আবি তলেবকেও মানুষ হত্যা করেছে রাজিউল্লাহ তালহ আলী বিন আবি তলেবের পূর্বে আলী বিন আবি তলেব রাজিউল্লাহ তালহ চেয়ে শ্রেষ্ঠ রহমান গানী রাজিউল্লাহ তালহ তাকে মানুষ হত্যা করেছে রহমান গানীর পূর্বে তার চেয়ে শ্রেষ্ঠ অমর ইবনুল খত্তাব রাজিউল্লাহ তালহ তাকে মানুষ হত্যা করেছে তাহলে ওমর ইবনুল খাতাবের মৃত্যুতে শোক পালন করলাম না ওসমান বিন গানি ওসমান গানির মৃত্যুতে শোক পালন করলাম না আলী বিন আবি তালেবের মৃত্যুতে শোক পালন করলাম না তাহলে হুসাইন রাজি আল্লাহ তালের মৃত্যুতে কেন শোক পালন করবো এটা হচ্ছে মাত্রা মাত্রাতিরিক্ত ভালোবাসা প্রদর্শন এবং আলে বাইতকে এই ভালোবাসা প্রদর্শনের হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয় আলে বাইত কারা আমরা কি আলে বাইতকে ভালোবাসি না অবশ্যই ভালোবাসি اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد يا الله ابن رحمة وببركت نازل كرون আলে মুহাম্মদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের উপর যেমন রহমত এবং বরকত আপনি নাজিল করেছেন ইব্রাহিম আলাইহিসসালামের পরিবারের উপর তাহলে তে এখানে তো আলে বাইতকে ভালোবাসা প্রদর্শন করার জন্য দরুদের মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবার বর্গের প্রতি রহমত এবং বরকতের জন্য দোয়া করা হচ্ছে আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহিসসালামের পরিবার কি শুধু হুসাইন রাদিয়াল্লাহু তালাম এবং তার সন্তানেরা। জিনা মোহাম্মদ সাল্লাহসাল্মের স্ত্রীরাও তার পরিবারের অন্তর্ভুক্ত আয়েশারাদি আল্লাহ তা আনহা তার পরিবারের অন্তর্ভুক্ত তাহলে আয়েশারাদি আল্লাহ তাআলা আনহাকে গালি দিয়ে কিভাবে আপনি আলে বঈতের ভালোবাসার দাবি করতে পারেন অসম্ভব এটা মিথ্যা দাবি আপনি আলে বাইতকে টার্ম কার্ড হিসেবে ব্যবহার করলেন ব্যবহার করে শুধু হোসেন রেজিয়াহ তালা আনহার পরবর্তী সন্তানদের প্রতি ভালোবাসা প্রদর্শন করছেন আর আমাকে আলে বাইতের শত্রু বানিয়ে দিলেন কিন্তু আপনি যে আয়সার জেল্লাহ তালানাকে গালি দিচ্ছেন তো আয়সার জেল্লাহ তালানা যে আল্লাহ নবীর স্ত্রী তিনিও তো আলে বাইত রসুল সাল্লাহ আলিহাসাল্লামের চাচা আব্বাস আব্বাস ইবিন আব্দুল তার সন্তান আবদুল্লাহ আব্বাস তারা আল বাইত রসুল সাল্লাহ আলী ওয়াসালামের চাচা আবু তালেব আবু তালেবের ছেলে আলী আলী ইবন আবু তালেবের আপন ভাই জাফর ইবন আবি তালেব যিনি মুতার যুদ্ধে শহীদ হয়েছে পরপর তিনজন যারা মুতার যুদ্ধে যাদের কাল্লা নবী সেনাপতির দায়িত্ব দিয়েছিলেন এবং শহীদ হয়েছিলেন তাদের মধ্যে একজন জাফর ইবিন আবি তলেব যিনি আলী ইবিন আবি তলেবের আপন ভাই রাসুল ইসলামের চাচা আবু তলেবের সন্তান তার পরবর্তী সন্তানের আগে আলুল বাইক নয় তারাও আলুল বাইক আপনি শুধু রসুল সাল্লাসাল্লামের একজন কন্যা ফাতেমা রাজি আল্লাহ আনহার সন্তানদের ভালোবাসলেন ওসমান রাজি আল্লাহ তালহার বিদেশ প্রতি বিদ্বেষ পোষণ করলেন ক্ষোভ ঝাড়লেন তো ওসমান রাজি আল্লাহ তালহকে আল্লাহর নবীর কন্যাদেরকে বিবাহ করেনি শুধু কি আলী রাজি আল্লাহ তালহ আল্লাহর নবীর কন্যাকে বিবাহ করেছিলেন আল্লাহর নবীর কি শুধু একটি কন্যা ছিল ফাতেমা রাজি আল্লাহ তাহলে ফাতেমা রাজি আল্লাহ তালহা যদি আমার ভালোবাসার পাত্র হয় ফাতেমা রাজি আল্লাহ তালার স্বামী আলী ইবন আবি তলেব যদি আমার ভালোবাসার পাত্র হয় তাহলে রসুল সালামের আর দুই কন্যা রোকাইয়া এবং উম্মে কুলসুমকে বিবাহ করার পরও রসমান কেন আমার বিদ্বেষের পাত্র রাজি আল্লাহ আন সম্মানিত উপস্থিতি এই জন্য আলুল বাইদকে ভালোবাসার দাবি করতে হলে প্রকৃত এবং সত্যিকার ভাবে সেই ভালোবাসাটা প্রদর্শন করতে হবে সবার জন্য সমানভাবে শুধু পলিটিক্যাল এবং রাজনৈতিক কারণে আলুল বাইতকে টার্ম কার্ড হিসেবে ব্যবহার করে শুধুইমাত্র হোসাইন রাজি আল্লাহ তালাহর পরবর্তী সন্তানদের প্রতি ভালোবাসা প্রদর্শন করত তো আইসা রাজি তালাহার প্রতি বিদ্বেষ ওসমান রাজি আল্লাহ তালাহর প্রতি বিদ্বেষ তারাও তো আলুল বাইত সম্মানিত উপস্থিতি আসলে হোসেন রাজি আল্লাহ তালাহর প্রতি এই ভালোবাসা এবং তার সন্তানদের প্রতি এটি হোসেন রাজি আল্লাহ তালাহর কারণে নাম এর সবচেয়ে বড় কারণ হচ্ছে ওমর রাজি আল্লাহ খেলাফত শাসন আমলে পারস্য সাম্রাজ্য ধ্বংস হয়েছিল আর এই সাম্রাজ্য ধ্বংস হয়েছিল সবচেয়ে বড় যে যুদ্ধে সেই যুদ্ধটি হচ্ছে যেই যুদ্ধে প্রধান সেনাপতি ছিলেন সাহিব এবং পারস্যদের পক্ষ থেকে প্রধান সেনাপতি ছিল মহাবীর তো ইসলাম আর পৃথিবীর যেখানেই প্রবেশ করেছে সেখানকার মানুষেরা

ইসলামের ভাষা এবং ইসলামের সংস্কৃতি গ্রহণ করে নিয়েছে তারা নিজেদের জাতিগত আভিজাত্যের যে ঐতিহ্য এবং সংস্কৃতি সেটার বিরুদ্ধে ইসলামকে দাঁড় করায় নিজেদের জাতিগত আভিজাত্য এবং মর্যাদাকে ভুলে গেছে কিন্তু একমাত্র পারস্যদের মধ্যে যখন ইসলাম প্রবেশ করে তখন পারস্যরা সম্পূর্ণরূপে মন থেকে ইসলামকে কবুল না করতে পারার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে আরব বিশ্বের এত নিকটে থাকার পরও তাদের ভাষা আরবি ফার্সি এবং তারা এখনো নিজেদের ইতিহাস এবং ঐতিহ্যকে ওই ইসলাম আসার পূর্বের যে পারস্য সাম্রাজ্যের ইতিহাস এবং ঐতিহ্য ছিল ওইটার সাথে কানেক্ট করে আমি উদাহরণ দিলে আপনাদের জন্য বুঝতে সুবিধা হবে যে আমরা বাঙালি বাংলাদেশি অসংখ্য বাঙালি বাংলাদেশিকে পাবেন যারা ইসলামের বিপরীতে স্বাভাবিক বাঙালি সমাজের যে ইতিহাস ঐতিহ্যগুলো ছিল সেগুলোকে ইসলামের বিপরীতে দাঁড় করিয়ে দেয় যেমন বৈশাখ কথার যে হতে পারে যে পহেলা বৈশাখে বা বাঙালিদের এরকম কিছু পর্বন ছিল কিছু এরকম আনন্দ উৎসবের দিন ছিল বাঙালিদের ইতিহাস এবং ঐতিহ্যের মধ্যে তা আপনি বাঙালিদের সেপারেট ভিন্ন ইতিহাস ঐতিহ্যকে নিয়ে যখন গর্ববোধ করবেন এবং সেটাকে ইসলামের বিপরীতে দাঁড় করিয়ে দিবেন এটা শুধু আজ বাংলাদেশে হচ্ছে ইরানে হচ্ছে তা না এটা এখন আরব কান্ট্রিগুলোতেও হচ্ছে সৌদি আরবও এমন কিছু মানুষের জন্ম সেকুলার হয়েছে এটা তুরস্কেও ঘটেছিল এমন কিছু সেকুলার মানুষের জন্ম হয়েছে যারা ইসলামের আদর্শ এবং সংস্কৃতির বিপরীতে গিয়ে ওই জাহেলি যুগের যে আরব সংস্কৃতিগুলো ছিল আমরা আরব ওইটা আমাদের সংস্কৃতি

তুর্কের যে ইতিহাস এবং ঐতিহ্য আছে রোমানদের যে ইতিহাস এবং ঐতিহ্য আছে আমরা কেন আরবি ভাষা ব্যবহার করবো কেন তুরস্কের ভাষা ব্যবহার হবে না তুরস্ত্র এভাবে কিন্তু ইসলামিক খেলাপদের পতন হয় তো এই জিনিসটা অস্বাভাবিক কিছু নয় যে আমি এটা শুধু পারস্যদের ওপর চাপিয়ে দিচ্ছি ইরানের ওপর চাপিয়ে দিচ্ছি এরকম না এটা অস্বাভাবিক কিছু নয় হতেই পারে কিন্তু এটা কখনোই প্রমাণ বহন করে না যে আপনি পরিপূর্ণ ইসমে প্রবেশ করেছেন আপনাকে পরিপূর্ণরূপে অন্তরের অন্তরস্থল থেকে পরিপূর্ণরূপে ইসলামে প্রবেশ করতে হবে তো ওই পারস্যদের যে পরাজয় এই পরাজয় এবং সাম্রাজ্যের ধনিস্বাত এটা সংঘটিত হয়েছিল ওমর রাজিউল্লাহ তাল শাসনা এই তাদের সবচেয়ে বড় শত্রু হচ্ছে অমর ইবনুল খত্তাপ রাজিয়াল তারা অন্তরে লালন করে অমর রাজিউল্লাহ তালুকে একজন শত্রু হিসেবে লালন করে আপনি চা দিবেন আবি নামে কোন বিমানবন্দর এয়ারপোর্ট না পেলেও অবশ্যই মহাবীর রুস্তমের নামে অনেক কিছু পাবেন কিন্তু সাহাদিবিন আবি অক্কাস ছিলেন ইসলামের পক্ষের প্রধান সেনাপতি আর পারস্যের পক্ষের প্রধান সেনাপতি ছিল রুস্তম যে যুদ্ধে তারা পরাজিত হয় কাদিসিয়ার যুদ্ধে তাদের পরাজয় ঘটে আর স্পেসিফিক্যালি হোসাইন রাজি আল্লাহ তালা আনহুকে ভালোবাসার পিছনে কারণ হচ্ছে পারস্যের ওই যুদ্ধে বিজয়ের পর কেননা দাস এবং যে প্রথা এই প্রথাটা যুদ্ধের সাথেই সম্পৃক্ত। ইসলামে কোন স্বাধীন মানুষকে স্বাভাবিকভাবে পরিণত করা হারাম। এবং অতীত থেকে চলে আসা দাস দাসীকে বিভিন্ন গুনাহের কাকফার মাধ্যমে মুক্তি দেওয়ার মাধ্যমে ইসলাম দাস দাসী প্রথাকে কমানোর চেষ্টা করেছে কিন্তু একমাত্র একটি সুরাত দাস দাসীর বাকি আছে সেটি যে যুদ্ধ অবস্থায় যখনই কোনো দারুল কুফরের সাথে দারুল ইসলামের যুদ্ধ হবে তখন যুদ্ধের মাঠে যারা বন্দী হবে তাদের বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার স্বাধীনতা ইসলামী রাষ্ট্রের থাকবে তাইলে তাদেরকে মুক্ত করে দিতে পারে চাইলে তাদেরকে দাস এবং দাসিতে পরিণত করতে পারে যুদ্ধর ক্ষেত্রে যারা বন্দী হবে তো ওই যুদ্ধক্ষেত্রে বিজয়ের পর পারস্যের রাজার কন্যাও বন্দিনী হিসেবে ইসলামী খেলাফতে আসে এবং অমর আনহু নিজ সিদ্ধান্ত বলে সেই কন্যাকে হোসাইন রাজি আল্লাহ নিকটে পাঠিয়ে দেয় এবং পরবর্তীতে হোসাইন রাজি আল্লাহ সাথে পারস্যের সেই কন্যার বিবাহ হয় তার সম্মানের কারণে পারস্যের রাজকন্যার সম্মানের কারণে ওমর রাজি আল্লাহ তালাহ হোসাইন রাজি আল্লাহ তালাহকে চয়ন করে তার সম্মান রক্ষার জন্য ফলত তারা একটা কানেকশন পেয়ে গেল যে আমাদের যেই রাজা বা এই যে রাজত্বের পতন হলো সেই রাজত্বের কন্যা মোহাম্মদ সাল্লাসাল্লামের নাতির স্ত্রী পলিটিক্যাল এবং এটা কি মেন্টালি সাইকোলজিক্যালি কিভাবে এটার প্রচার করা যায় এবং এটার প্রচারের উপর ভিত্তি করে আর বাকিদেরকে দুঃশ্ম এবং শত্রু বানানো যায় এই যে এক আকিদার এক ভয়ঙ্কর খেলা সেটা শুরু হয় এবং এই ভয়ঙ্কর খেলাটা শুরু হয় আলী উসমান তাল তালাহর মৃত্যুর মাধ্যমে ইসলামে ফেতনার দরজা উন্মুক্ত হয় উসমান পাঠরত অবস্থায় হত্যা করা হয় এবং তার মৃত্যুর পরে উন্মুক্ত হয় একদল মানুষ খারিজি হয়ে যায় একদল মানুষ শিয়া হয়ে যায় রাফিজি হয়ে যায় আর এই দুশ্মনীটা অব্যাহত থাকে মহাবিয়া রাজি আল্লাহ এবং তার পরবর্তী বংশধরের বিরুদ্ধে কি জন্য মহাবের জিল্লাহ তালহ ওমর রাজিউল্লাহ তালহুর শাসন আমল থেকেই সিরিয়ার গভর্নর উসমান রাজিউল্লাহ তালহুর শাসন আমলেও গভর্নর আলী রাজিউল্লাহ তালহুর শাসন আমলেও গভর্নর ফলত সিরিয়ার মানুষের একটা ভালোবাসা মহাবের জেলা তালহুর প্রতি সেই কালেও ছিল আজও আছে তাদের এই ভালোবাসাটা আবার অনেক সময় মাত্রাতিরিক্ত হয়ে যায় তারা তখন আবার এই ভালোবাসার কারণে আলী রাজিয়াল এবং তাদের পরবর্তী বংশধরকে শত্রু মনে করে এই গ্রুপকে বলা হয় নাসিবি আর যারা আবার আলীর এবং তার সন্তানদের ভালোবাসার কারণে মহাবের রাজহন এবং তার পরবর্তী বংশধরদেরকে শত্রু মনে করে তাদেরকে বলা হয় শিয়া বা বাহুল্লা তো জামাতের কোনোটাই হওয়া উচিত নয় কেন আলী রাজন নিজেও সাহাবি মহাবের রাজিয়াল নিজেও সাহাবি এবং মহাবের রাজন আর এক সাহাবির সন্তান মহাবিবিন আবি সুফিয়ান আবু সুফিয়ান রজুল্লাহ সাহাবি তার সন্তান এবং তারাও কোরাইশ বংশের অন্তর্ভুক্ত আব্দে মানাফের এক সন্তানের বংশধর হচ্ছে আমার নবী মোহাম্মদ সাল্লাহ আলী ওয়াসাল্লাম আর আব্দে মানাফের আর সন্তানের বংশধর হচ্ছে আবু সুফিয়ান তার সন্তান মহাবিয়া তার সন্তান ইয়াজিদ এবং আবু সুফিয়ান রদি আল্লাহ কন্যাকে রসুল সাল্লাহ আলি সাল্লাম বিবাহ করেছিলেন সম্মানিত উপস্থিতি এই জন্য কাউকে কারোর শত্রু বানানো সাহাবিদের মধ্যে কাউকে কোন সাহাবির শত্রু বানানো এটা কখনোই আহলুসুল্না তোল জামায়াতের মানহাজ বা আকিদা বা বিশ্বাস হতে পারে না মহাবে রাজিউল্লাহ তালহুর একটা সিজদা যা তিনি রাসুল সাল্লাহামের সাথে দিয়েছেন তা আমার সারা জীবনের আমলের চেয়ে তা আল্লাহ প্রিয় হতে পারে এবং আমার এই বক্তব্যের একদম শেষের দিকে এসে আমি এতটুকু সারমর্ম আপনাদের সামনে বলে যাই যে আজকের আপনি খ্রিস্টানদের যে কোনো প্রতিষ্ঠান দেখবেন এই প্রতিষ্ঠানগুলো তারা কাদের সম্মানে কাদের নামে নামকরণ করছে সব ইসা আলহ সালের সাথে যে শ্রেষ্ঠতম বারো জন হাওয়ারি ছিল তাদের তাদের নামে তারা বিভিন্ন বিভিন্ন প্রতিষ্ঠানের সেন্ট পল প্রতিষ্ঠানের নামকরণ করছে এবং তাদেরকে সম্মানের সাথে স্মরণ করছে ইহুদিরা মুসা আলহ সালাম এবং তার সাথে যারা ছিল তারা সহকারী সহযোগী তাদেরকে সম্মান এবং ভালোবাসার সাথে স্মরণ করছে আর আমরা যদি মুসলমান হিসেবে তাদেরকেই পৃথিবীর সবচেয়ে খারাপ বানিয়ে দিই পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট জঘন্য বানিয়ে দিই যারা রাসুল সাল্লাহলামের সাথে সকাল সন্ধ্যা উঠা বসা করতেন যারা রাসুল সাল্লামের স্ত্রী ছিলেন যারা রাসুলামের জামাই ছিলেন যা রাসুল সাল্লাহামের শ্বশুর ছিলেন যাদের সাথে থাকতেন উঠতেন বসতেন খেতেন বিছানায় শুইতেন তাদেরকেই আমরা বানিয়ে দিলাম পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মানুষ তাহলে আমরা তো ইহুদি খ্রিস্টানদের যেহেতু খারাপ হয়ে গেলাম ইহুদি খ্রিস্টানরা অন্তত তাদের নবীর সাথে যারা ছিল তাদের অন্তত সম্মানটা রক্ষা করেছে আর যেখানে রাসুল সুল্লাম যখনই কোনো হাদিস বলেন পৃথিবীর যে কোনো হাদিস আপনি খুলে দেখবেন যে কোনো ঘটনা রাসুল সাল্লাম বর্ণনা করছে হাদিসের পাতায় যে কোনো ঘটনা তাহলে ওর সাথে দুইজনের নাম থাকবে যেমন এমনি একটা ঘটনা যে আল্লাহ নবী ওখানে যাচ্ছেন নবী আজ এখানে আসলেন নবী আজ ওখানে খেতে গেলেন নবী আজ ওখানে বসলেন তো তার সাথে আর দুইজনের নাম থাকবে আজ আমার বাড়িতে আল্লাহর নবী আবু বকর এবং অমর এসেছিলেন যে কোনো আদিজের পৃষ্ঠার পর পৃষ্ঠা আপনি পড়তে থাকবেন তো রাসুল সাথে কখনোই এরকম পাবেন না যখন তারা দুইজন নাই তথা রাসুল সাল্লাহস্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করছেন তখনও সাল্লামের একমাত্র সঙ্গী হচ্ছে আবু বকর বকরি আল্লাহ তাহলে সেই আবু বকর রাজি আল্লাহ সেই অমর রাজি আল্লাহ শত্রু বানিয়ে আমরা কখনোই এটা দাবি করতে পারি না যে আমরা সঠিক ইসলামের অনুসারী আছি এটা অসম্ভব তো আল্লাহ সব হান আমাদেরকে এই যে চারটি হারাম মাস পুরো বক্তব্যের যদি আমি আপনাদের সামনে সারণ করতে চাই তাহলে আমরা যে মাসে অবস্থান করছি যে মাস আসবে তারপরের মাস এই চারটি মাস এই তিনটি মাস হারাম আর আলাদা হবে রজব মাস হারাম এই হারাম মাসগুলোর মধ্যে মর্যাদা এবং সম্মানের কারণে হারাম করা হয়েছে মানুষ যেন মক্কায় হজ করতে যেতে পারে এই কারণে হারাম করা হয়েছে এর মধ্যে বড় বড় এবাদত কি সংঘটিত হয় হজ সংঘটিত হয় এবং জিলহজ মাসের প্রথম দশ দিন পৃথিবীর শ্রেষ্ঠতম দশ দিন তার মধ্যে বড় ইবাদত কি আরাফার দিনের সিয়াম পালন করা হজ পালন করা কুরবানি দেওয়া এগুলো হচ্ছে বড় ইবাদত এবং এর অধিকাংশই হচ্ছে ইব্রাহিম আলহি সালাতামের সন্ন্যাত আমরা মিল্লাত ইব্রাহিমের দাবিদার হিসেবে সেটা পালন করি এবং রাসুল সাল্লাম এই নয় দিনে সিয়াম পালন করতেন এবং আরও বিভিন্ন ধরনের ইবাদত করতেন আর তারপরের যে মাস মহারম সেটাতে আছে আশুরা যেই দিনে যেই দশ তারিখে আল্লাহ সুবাহানা তালা মুসাল্লাহ সাল্লা সাল্লামকে নাজাত এবং মুক্তি দিয়েছিলেন তার সন্তুষ্টি স্বরূপ ওই দিনও সিয়াম পালন করতে হবে জুলহাজ মাসের আরাফার দিন সিয়াম পালন করতে হবে এবং এই প্রথম নয় দিনের সিয়াম পালন করার চেষ্টা করতে হবে আর এর সাথে সম্পৃক্ত যে ভ্রান্ত আকীদাগুলো আছে আহরুল বাইতকে ভালোবাসতে হবে আহরুল মানে আল্লাহ নবীর পরিবার এবং এই ভালোবাসা যে আমরা প্রদর্শন করি তার প্রমাণ হচ্ছে দরুদ দরুদে আমরা আল্লাহ নবী এবং তার পরিবারের উপর দোয়া করি এবং এই পরিবার মানে তার স্ত্রী বাদ দিয়ে নয় তার চাচারা বাদ দিয়ে নয় তারপরে শুধু এক কন্যার সন্তানেরা নয় বরং আরও যে রাসুলসামের কন্যা ছিল তাদের সন্তানেরাও এই আলুল বাইতের অন্তর্ভুক্ত হবে এবং তাদের জন্য ভালোবাসা রাখতে হবে আর শুধু নির্দিষ্ট একজন কন্যার একজন সন্তানের যে পলিটিক্যালি যেই এজেন্ডা বাস্তবায়ন করার জন্য অত্যাধিক ভালোবাসা প্রদর্শন করে আর বাকি মুসলমানদেরকে এটার শত্রু বানিয়ে দেওয়া এটা কখনোই কাম্য নয় আর রাসুলের সকল সাহাবির প্রতি ভালোবাসা রাখতে হবে কারোর প্রতি বিদ্বেষ এবং হিংসা এবং রাগ অন্তরে পোষণ করলে সে কখনোই প্রকৃত মৌমিন হতে পারবে না এই জন্য নাম দেওয়া হয়েছে জামা জামা মানে জামা সাহাবা যারা সুন্নাত বা হাদিসের অনুসরণ করে এবং রাসুলামের সাহাবিদের প্রতি ভালোবাসা রাখে তারাই সঠিক পথের অনুসারী যেমন ইহুদিরা তাদের নবী মুসালাই সালামের সঙ্গী সাথীদের প্রতি ভালোবাসা রাখে খ্রিস্টানরা যেমন তাদের নবী ঈসা আলাহ সাল্লাম এবং তার সঙ্গী সাথীদের প্রতি ভালোবাসা রাখে প্রকৃত মুসলিম সেই যে মোহাম্মদ সাল্লাহ ইসলাম এবং তার সাথে ২৪ ঘন্টা সকাল সন্ধ্যা বসবাসকারী আবু বকর অমর ওসমান আলী রদিউল্লাহ তাল আনহুমাজমাইন এবং মহাবিয়া আবু সুফিয়ান রদিউল্লাহ তাল আনহুমাজমাইন এবং তাদের বংশধর এবং আরও যারা সাহাবি আছে তাদের সকলের প্রতি ভালোবাসা প্রদর্শন করে তারাই প্রকৃত মুসলিম আর এদের কারো প্রতি পলিটিক্যাল কারণে পলিটিক্যাল কোনো এজেন্ডা বাস্তবায়ন করার কারণে বিদ্বেষ পোষণ করা কখনই সঠিক আকিদা এবং সঠিক আমলের অংশ হতে পারে না প্রকৃত মুসলিমের পরিচয়ের অংশ হতে পারে না আল্লাহ সুবাহ তালা আমাদেরকে আজকের আলোচনা থেকে সঠিকটা বুঝার আমল করার এবং পালন করার তৌফিক দান করুক আল্লাহ আমিন আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره